হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প প্রতীক্ষা, পর্ব চোদ্দ, লেখিকা আতিয়া মিম। আমাকে নিয়ে নিঃশব্দে বেরিয়ে ছাদে উঠে এলেন। তবে চাঁদের দেখা পাওয়া গেল না। মেঘলা আকাশ, মেঘের পিছনে কোথায় একটা ঘাপটি মেরে বসে আছে। তবে মেঘ ঢাকা চাঁদের আলো এক মায়াময় পরিবেশ সৃষ্টি করেছে। গ্রামের বাড়ি বলেই চারদিকে একটু বেশি নিস্তব্ধ। আমরা ছাড়া বোধহয় এ তল্লাটে আর কেউ জেগে নেই। কেমন গা ছমছম পরিবেশ। কোথাও থেকে একটা পেঁচার ডাক শোনা গেল। মাথার উপর দিয়ে একটা বাদুড় উড়ে গেল। ভয় পেয়ে গেলাম এবার। হাত বাড়িয়ে ধরে ফেললাম পাশে থাকা ওই মানুষটার হাতটাকে। সেও হাত রাখলো আমার হাতের উপর। মনের কোণে ভরসা জন্মালো, এই তো পেয়েছি ভয় পেয়ে হাত ধরার মানুষ, আমাকে আগলে রাখার মানুষ। আমি আর একা নই, আমারও একটা নিজস্ব মানুষ আছে। চোখের কোণে জলের আভাস পেলাম। এত বছরের স্বপ্ন চোখের সামনে বাস্তব হয়ে এসে দাঁড়িয়েছে। চোখের জলটা আড়াল করার জন্যই অন্যদিকে তাকালাম। মিথি, তাকাও আমার দিকে। তার দিকে তাকানোর উপায় নেই এখন। গাল গলিয়ে জল গড়িয়েছে। উনি নিজেই ঘোরালেন আমাকে, মুছে দিলেন চোখ জোড়া। চোখের জল তো অনেক ঝরালে মিথি, আর নয়, এখন সময়টা আমাদের। শেষ রাতে নেমে এলাম আমরা। কিছুক্ষণ পরে আজান হলো। দুজনই নামাজ পড়লাম। নাহিয়ান শুয়ে পড়লেন। আমার ঘুম আসছে না মোটেও। বাইরে পাখির কিচিরমিচির শুরু হয়ে গেছে। জেগে উঠছে গ্রাম। আলো ফোটার সঙ্গে সঙ্গে বাড়ছে কোলাহল, মানুষের আনাগোনা। আসলে এ এক নতুন সকাল। নাহিয়ান ভাইয়া ঘুমিয়ে পড়েছেন। ওনার ঘুমন্ত মুখের মায়ায় আবারও পড়লাম। খুব আলতো করে কপালে ঠোঁট ছোঁয়ালাম, আবার নিজেই লজ্জা পেয়ে গেলাম। দরজা খুলে বাইরে চলে এলাম। বাড়িতে খুব বেশি লোকজন নেই। নাহিয়ান ভাইয়ার মা রান্না করে। রান্নাঘরের সামনে গিয়ে দাঁড়ালাম। উনি আমার দিকে এক নজর তাকিয়ে আবার কাজে মন দিলেন। কিছু লাগবে? গম্ভীর মুখে জবাব দিলেন, না, আপনাকে একটু হেল্প করি।
আমি এতগুলো বছর একাই কাজ করেছি, এখনও পারবো, কারো সাহায্য দরকার নেই। আমার উপস্থিতিতে উনি খুশি নন বুঝতে পেরে সরে এলাম। নিহার দেখাও পেয়ে গেলাম। ওর রুমেই চলে গেলাম। একা একা কী বা করার আছে আমার। নিহার সাথে কথার ফাঁকেই ঢুকলেন নিহার ফুপু। কপাল কুঁচকে তাকালেন আমার দিকে। বাড়িতে কোনো কাজ তো মনে হয় করনি, এখন শাশুড়ির কাছ থেকে কিছু কাজ শিখলেও তো পারো। নাহিয়ানের সাথে ওখানে গেলে কিভাবে চলবে? তোমরা তো আবার শহরের মানুষ, এক গাদা লোক রাখবে কাজের। বিয়ের পরপরই স্বামীকে নিয়ে আলাদা হয়ে যাবে। ছেলের বাবা মায়ের কথা তো ভাবো না। বিয়ের পরপরই স্বামীকে নিয়ে আলাদা হয়ে যাবে। ছেলের বাবা মায়ের কথা তো ভাবো না তোমরা। আমার ভাই ভাবির কপালটা আসলেই খারাপ। একমাত্র ছেলে, সেও বউকে নিয়ে চলে যাবে শহরে। তোমার মেয়েকে বিয়ে করলে আমার বাবা মায়ের কপালটা বুঝি ভালো হতো। তোমার মেয়ে মা বাবার সাথে এখানে থাকতো, তাই না ফুপু? আমার মেয়েকে টানছিস কেন এখানে তুই? তোমার কথার প্রেক্ষিতেই বললাম, তুই বড়দের মুখে মুখে কথা বলিস নিহা, এইসব স্বভাব বাদ দে। তুমিও কাউকে হেয় করে কথা বলা বাদ দাও ফুপু। বয়সের তুলনায় বেশি পেকে গেছিস তুই, এত বেশি কথা বলা ভালো না, বুঝেছিস? কাউকে ঠেস দিয়ে কথা বলাও ভালো না। ভাইয়া যেখানে থাকবে তার বউ সেখানে থাকবে, সেটাই তো স্বাভাবিক। এইসব নিয়ে তুমি কেন কথা বলতে এসেছো? আর ফুপু, তোমার মেয়ে ঠিক কেমন তা আমরা ভালো করেই জানি, তাই মিথ্যে ডাকঢোল পেটাতে এসো না। ফুপু দেখলাম হন হন করিয়ে বেরিয়ে গেলেন। ওভাবে কথা বলা ঠিক হয়নি নিহা, উনি বোধহয় রাগ করেছেন। করুক রাগ, তোমাকে কেন সে কথা শোনাতে আসবে? তার মেয়েকে গোছানোর অনেক চেষ্টা করেছে, শেষমেশ পারেনি বলে সেই রাগ তোমার উপর ঝাড়তে এসেছে, তাই আমিও শুনিয়ে দিয়েছি। উনি গুরুজন নিহা, ওভাবে আর কথা বলো না কখনো। উল্টা পাল্টা কথা বললে আমিও কথা শোনাবো। বাদ দাও এসব। চা খাবে? খাওয়া যায়, তুমি বসো, আমি নিয়ে আসছি। রান্না শেষ হওয়ার পর সবাইকে নাস্তার টেবিলে ডাকা হলো। নাহিয়ানও উঠে পড়েছে, নাস্তা করেই ও বেরিয়ে যাবে। নাহিয়ান, ওর বাবা আরও দু একজন মেহমান খেতে বসেছেন। নাহিয়ানের মা তখনও থমথমে মুখ করেই আছেন। একটা তীব্র অস্বস্তি নিয়ে আমিও খেয়ে নিলাম। নিহা ছাড়া কেউই তেমন পছন্দ করছে না আমাকে, বুঝতে পারলাম।
রুমে এসে দেখি নাহিয়ান রেডি হচ্ছেন। মনটা খারাপ হয়ে গেল। তুমি কি ডিসিশন বদলাবে? চলো আমার সাথে। এখানে থেকেই বা কী করবে? না, আপনি পরের বার যখন আসবেন তখন যাব আপনার সাথে। আমি আর আসবই না। কেন? তুমি আপনি বলা না ছাড়লে এসে কি হবে? তুমি কি করে বলতে পারলে তবেই আসবো। আবারও বলছি, চাইলে যেতে পারো আমার সঙ্গে। না, ওকে। নাহিয়ান চলে গেলেন। আমার ভিতরটা কেমন ফাঁকা হয়ে গেছে। চলে গেলেই কি ভালো হতো? সারা দিনটা শুয়ে বসেই কাটলো। দুপুরে নিহা আমার খাবার রুমে নিয়ে এলো নিজেরটা সহ। আমি নাকি টেবিলে বসে সবার সাথে খেতে আনইজি ফিল ফিল করছিলাম। এটা নিয়েও নাহিয়ানের ফুপু আমাকে কথা শোনালেন। আমি নাকি আগে থেকেই আলাদা হওয়ার প্ল্যান করছি, কাউকে নাকি সহ্য করতে পারছি না, আরও কত কি। অথচ ব্যাপারটা সেরকম কিছুই না। বিকেলে নাহিয়ানদের কিছু আত্মীয় এলেন বউ দেখতে। আমাকে দেখে অনেকেই কপাল কুঁচকালো। নাহিয়ানের মায়ের ঘরে সব জড়ো হলো। আমাকে দেখে কেউ সন্তুষ্ট নয় বুঝতে পারছি বেশ। আমি আমার রুমে বসে রইলাম। মা বাবার সাথে কথা বলে নিলাম। আমাকে বাড়িতে নিয়ে যেতে আসবে বাবা আর ভাইয়া। নাহিয়ানের বাবা নাকি আগামীকাল আসতে বলেছেন। বাড়িতে যাওয়ার জন্য মনটা ছটফট করতে শুরু করেছে। পানি খাওয়ার জন্য রুম থেকে বের হলাম। নাহিয়ানের মায়ের ঘরে কথার লহরী ছুটছে। কথার রেশ ধরে বুঝলাম আমাকে নিয়েই কথা হচ্ছে। আমার চুলগুলো সুন্দর, কোমর ছাড়িয়ে পড়ে। আমার হাইটও ভালো, চেহারাও সুন্দর, কিন্তু এই কিন্তুটাই মূল সমস্যা, আমার গায়ের রঙটা কালো। এটাই সব ভালো কিছুকে ঢেকে দিয়েছে। নাহিয়ান আমাকে কিভাবে পছন্দ করলো? ওর বাবা বা মা এই বা কীভাবে নাহিয়ানকে এখানে বিয়ে করালো? ইনিয়ে বিনিয়ে এই কথাটাই উঠে আসছে। নাহিয়ানের জন্য তো রুনা আপার মেয়েকেই পছন্দ করে রেখেছিলাম আমি, কিন্তু নাহিয়ানের বাবার নাহিয়ানের তো দয়ার শরীর। নাহিয়ান।